হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে দেখো মাছের মাথা দেখাচ্ছি। এখানে এই মাছের মাথাটা আজকে মুড়ি ঘন্ট বানাবো। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা মুড়ি ঘন্ট রেসিপি শেয়ার করি। এখানে দেখো ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি, আর কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুতে আমি এখন দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লাল লাল করে আলুটাকে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো আমার সাথে থেকে। আশা রাখছি তোমরা অনেক অনেক বেশি পরিমাণে সাপোর্ট করবে, তোমাদের থেকে একটু বেশি সাপোর্ট পাবো। তো দেখো এখানে আমি আলুটাকে ঢেকে দিয়েছি, আর অলমোস্ট এখানে আমার আলু ভাজাটা মোটামুটি হয়ে গেছে। তো আরও একটু লালচে করে আমি ভেজে নেব আলুটাকে। এখন দেখো এই পর্যায়ে আমার আলু ভাজাটা এই যে হয়ে গেল। এখন আমি নামিয়ে নিচ্ছি আলুটাকে কড়াই থেকে নামিয়ে। দেখো মাছের মাথা দিয়ে দিলাম একটু নুন হলুদ মাখিয়ে। আর আমি মাছের মাথাটাকে কাটতে পারিনি, একটু বড় সাইজের মাছের মাথা, তো তার জন্য গোটা মাথাটাকে এভাবে নিয়েই আমি ভেজে ফেলছি কড়াইতে। তো দেখো এবার আমার মাছের মাথাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা তুলে নেওয়ার পর এখানে দেখো কড়াইতে আমি আর একটু তেল অ্যাড করেছিলাম। তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে তারপর এতে আমি এখন দিয়ে দিচ্ছি হলো গিয়ে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, এলাচ, দারচিনি। তো এগুলো এবার দিয়ে দিচ্ছি তেলে। এখানে একটু আমি আদাও গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপর দেখো একটা বাটিতে এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু নিয়ে নিয়েছি। একটু নুনও অ্যাড করে নেব। তো এটাকে একটু জল দিয়ে গুলে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য। দেখো এবার ভালো করে একটু গুলে নেব। তো এই মশলাটাকে এবার আমি ফোড়নে মানে দিয়ে দেব, তাহলে কী হবে মশলাটা আর পুড়ে যাবে না। তো দেখো এখানে আমি মশলাটাকে এবার অ্যাড করে দিয়েছি, আর এটা ভালো করে এবার মিশিয়ে নেব। আর বন্ধুরা, মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়বে এটাকে আমি ভাজতে থাকবো। আর এর মধ্যে একটা দেখো টমেটো কুচি করে রেখেছিলাম, তো এটাও দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু ভালো করে সেদ্ধ করে নেব। এভাবে কষাতে কষাতেই দেখবে মশলাটা থেকে মানে তেলটা ছেড়ে দেবে। তো দেখো এখানে আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি মুড়ি ঘন্ট করার জন্য। চালটা ধুয়ে রেখেছি, এক মুঠ পরিমাণে চাল নিয়েছিলাম এখানে। তো দেখো এখন আমি দিয়ে দেবো মশলাটার মধ্যে চালটাকে অ্যাড করে দিচ্ছি। তো চালটাকে অ্যাড করার পর আমি এটাকে আবার ভালো করে একটু মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু ভেজে নেব।
তো দেখো এটা মশলার সাথে চালটা আমি মিশিয়ে নিয়েছি। আর এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। সাইডে কিন্তু আমি বন্ধুরা গরম জল বসিয়ে দিয়েছি, রান্নাটা আজকে করব পুরোটাই গরম জলে। তো এদিকে আমার দেখো চালটা মশলার সাথে মিশেও গেল, ভাজাও হয়ে গেছে। এবার এতে আমি জল অ্যাড করব। তো জলটা আমি একটু নিয়েছি গরম জল, গরম জলটা এবার অ্যাড করে দিলাম। তো এবার আমি এতে আলুগুলোকেও অ্যাড করে দেব। দেখো ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি সাইডে মাছের মাথাটা ভেজে রেখেছি, তো ওই মাছের মাথাটাকেও দেখো একটু ভেঙে নিয়েছি। আর এবার এটাকে আমি ঝোলটাতে অ্যাড করে দেব। এবার ঝোলটা ভালো করে টকবকিয়ে ফুটে নেব, চালটাও ফুটে যাবে। তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই যে দেখো বন্ধুরা, আমার মাছের মুড়িঘন্ট রেসিপি একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে বলো। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আমার এই রেসিপি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়। কালকে আবার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।